সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা জেলা শহরের যে ব্যবসায়ী ভাইরা রয়েছেন সে ব্যবসায়ী ভাইদের উপলক্ষে কিন্তু আসলে আমার এই ভিডিওগুলো করা। সো আপনাদের মাঝে কিন্তু আমি ভিডিওগুলো সবসময় যেন উপস্থান করি, তার বিনিয়োগে আমি আপনাদের অনুরোধ করব যে আসলে ছোট্ট একটি চ্যানেল সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থাকবেন। সো এখানে আজকে মূলত আরও থেকে আমি সুমন ভাইয়ের কিন্তু মাল দিই নাই, আজকে এই মালটা নিমসাই পাঠাবো। যেহেতু ক্ষেতের থেকে পেরেই কিন্তু খাচ্ছে স্পেশালিভাবে কিন্তু এই মালগুলো কিন্তু আমি সরবরাহ করে থাকি। আপনারা জানেন ইতিমধ্যে আমার আড়তে কিন্তু অনেক ভাই পরিচিত, যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন অনেক ভাই পরিচিত হয়েছেন এবং সরাসরি এসে তারা কিন্তু আমার কাছ থেকে মাল নিয়ে যান। এবং আমি কিন্তু অনলাইন মাধ্যমে গাড়ির যেখানে যোগাযোগ থাকে সেখানে কিন্তু মাল পাঠাতে সক্ষম হয়, এটা আপনারা জানেন। এখন আমি ভিডিওর ভিতরে কিন্তু কত কিছু আসলে অ্যাটেম্প করে পারি না। সো যদি কোনো ভুল ভ্রান্ত হয়ে থাকে অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনার মতামত আপনি জানাইতে পারবেন। এবং আপনার কোন ক্যাটাগরি মালটা লাগবে সেই মালের সাইজটা কিন্তু আপনি বলে দিলে এখান থেকে ভিডিও কলের মাধ্যম দিয়ে কিন্তু আপনার মাঝে সরাসরি কথা বলে কিন্তু আমি আপনার আপনাদের স্থানে কিন্তু মাল পাঠাতে সক্ষম করি ইনশাল্লাহ। সারা বাংলাদেশ এখান থেকে ঝিনাইদহ কোটচাঁদপুর থেকে এখান থেকে সারা বাংলাদেশ পরিবহনের সিস্টেম আছে এবং হচ্ছে কাউন্টারের সিস্টেম আছে। এখানে যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টের মাধ্যম দিয়ে কিন্তু সারা বাংলাদেশ আমরা এই মালগুলো হ্যান্ড ওভার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু প্রচুর পরিমাণ সব থেকে বড় বাজার হিসাবে কিন্তু নিয়ন্ত্রণ করা হয়েছে ঝিনাইদহ কোটচাঁদপুর এবং গৌরীনাথপুর এবং সবদালপুর বাজার। এখানে আপনি প্রকৃতিভাবে সবসময়ের জন্য ব্যবসা করতে পারবেন। এখানে নিত্য নতুন প্রতিদিনের বাজার। এখানে অনেক ভাই বলছেন যে বাজারটা নিয়ন্ত্রণ করতে এবং বাজারটা আছে আপনার ভিডিওর মাধ্যমে বলে দিতে যে মালের দাম কেমন কি চলছে। আসলে এই ডেসক্রিপশনে যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা শুনতে পারবেন। আমি বারবার একই কথা বলি যে সো এখানে এইভাবে বলা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে কি শৌখিনভাবে সুন্দর করে কিন্তু এই মালগুলো কিন্তু আমরা তাদের কাছে হ্যান্ড ওভার করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।